কারণ যারা রাজনীতি করে তারা এটা বোঝে যে কোনো ফিক্সড পলিটিক্যাল স্ট্র্যাটেজি বলে রাজনীতিতে বা নির্বাচনের আগে কিছু হতে পারে না। Face the time as it comes, যেটা সেই সময় রাজনীতির মাটির সঙ্গে উপযুক্ত মনে হবে। Firhad Hakim যে ধর্মে বিশ্বাস করেন বা এক সংখ্যক মানুষ তাদের মধ্যে আছেন যারা মনে করেন যে ভারতবর্ষটা দারুল হারব, মানে যেখানে কাফের এবং মুসলমান একসঙ্গে বসবাস করছে। তো প্রত্যেক মুসলমানেরই কর্তব্য হচ্ছে এটাকে দারুল ইসলামে নিয়ে যাওয়া। তো স্বাভাবিকভাবেই একজন ধর্মান্ধ মানুষ হিসেবে তিনি এটা বলেছেন।
বাংলা সরকারের বিরুদ্ধে বরাবরই অকুতোভয় তিনি। মঞ্চ হোক বা সাংবাদিক সম্মেলন, বারংবার দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠেছেন BJP মুখপাত্র Samik Bhattacharya. শমীকবাবুর মতে খুব শীঘ্রই এক কোটি মেম্বারশিপ ছোবে রাজ্য BJP, কিন্তু দলের অভ্যন্তরীণ বিষয়ে মুখ খুলতে নারাজ তিনি। এমনকি সামনের বছর বিধানসভা প্রচার নিয়েও কী কর্মসূচি তা নিয়েও মুখে কুলুপ রাজ্য BJP র মুখপাত্রের। উপনির্বাচনে জিতেছে তৃণমূল, তার অন্যতম কারণ সরকারের বিভক্ত রাজনীতি। সিপিএম থেকে তৃণমূল বারংবার দরিদ্রের উপরই কোপ করেছে তৎকালীন থেকে বর্তমান সরকার। BJP ক্ষমতায় এলে শেষ হবে যাবতীয় দুর্নীতি, এমনই মত শমীক ভট্টাচার্যের।
স্বাধীন ভারতের সবচেয়ে বড় ভোট কুশলী অমিত শাহ, যিনি পশ্চিমবঙ্গটাকে চেনেন, তিনি যখন বলেছেন যে এক কোটি সদস্য এখানে হবে, এক কোটি সদস্যই পশ্চিমবঙ্গে BJP র হবে। কখন কোথায় কিভাবে সেটা সম্পূর্ণ এবং সম্পূর্ণভাবেই BJP র আভ্যন্তরীণ সাংগঠনিক বিষয়। এ বিষয়ে এর বাইরে কিছু আমার পক্ষে বলা সম্ভব নয়। আর আমরা মনে করি নেতা নয় নীতি বড়। BJP নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের উপর নির্ভর করে তার কর্মসূচি তৈরি করে এবং সেই চলার পথে পার্টি যাকে মনে করবে তাকেই চিফ মিনিস্টার পশ্চিমবঙ্গে বানাবে বা অন্য রাজ্যে বানিয়ে দেবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র BJP র সামনে অন্তরায়, বা মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করতে গেলে আরেকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন আছে, এটা আমরা মনে করি না। এখানে সংঘবদ্ধভাবে অনেকজনই নেতা আছেন যারা নির্বাচনে সামনের সারিতে থেকে প্রচারে অংশগ্রহণ করবেন এবং আন্দোলনের নেতৃত্ব দেবেন। তাদের মধ্যে থেকে পার্টি যাকে চাইবে, বিধায়করা যাকে পছন্দ করবেন, সেই মুখ্যমন্ত্রী হবে। পার্টির স্ট্র্যাটেজিটা কোথায় হবে, কিভাবে হবে, সেটা তো কোনো সাংবাদিককে বলা যাবে না। একটা সংগঠিত রাজনৈতিক দল তার নির্দিষ্ট কর্মসূচিকে কখন কিভাবে নিয়ে আসবে সেটা সে জানে। কারণ যারা রাজনীতি করে তারা এটা বোঝে যে কোনো ফিক্সড পলিটিক্যাল স্ট্র্যাটেজি বলে রাজনীতিতে বা নির্বাচনের আগে কিছু হতে পারে না। Face the time as it comes.
যেটা সেই সময় রাজনীতির মাটির সঙ্গে উপযুক্ত মনে হবে। কিন্তু এই মুহূর্তে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি আমাদের কাছে সবচেয়ে বড় পশ্চিমবঙ্গের মানুষের বিষয়, এবং কারাপশন, যে একটা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আছে সে মোটামুটি দুর্নীতিটাকে একটা শিল্পের স্তরে নিয়ে গেছে, এবং এমন কোনো দপ্তর নেই যেখানে দুর্নীতির ছোঁয়া তারা লাগায়নি। তো যেখানে মানুষের জীবন জীবিকা লুট হয়ে গেছে, যেখানে প্রান্তিক মানুষের জমি পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে, প্রকৃতির বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করেছে, সমস্ত জলাশয় বুঝিয়ে দিচ্ছে, র্যামসার ট্যাগ পাওয়া বিভিন্ন জায়গাকে সুন্দরবন থেকে শুরু করে আমাদের ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড সর্বত্রই যারা দখলদারি চালিয়েছে, তো এগুলো স্বাভাবিকভাবে নির্বাচন একটা ইস্যু। উপনির্বাচনটা সম্পূর্ণভাবেই একটা রাজনৈতিক চিত্রের বা রাজনৈতিক অবস্থার প্রকৃত প্রতিফলন হয় না। পশ্চিমবঙ্গের নির্বাচনটা অন্য রাজ্য থেকে ভিন্ন। অন্য রাজ্যে উপনির্বাচনেও শাসক দল হারে, পশ্চিমবঙ্গে হারে না। যদিও আমিও একটি উপনির্বাচনে জয়ী হয়েছিলাম, সেটা বিচ্ছিন্ন ঘটনা, স্ট্রেঞ্জ ইনসিডেন্ট। সার্বিকভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে অবস্থা, কারণ আমি যে সময় জিতেছিলাম সেটা দু হাজার চোদ্দো ছিল, দু হাজার চোদ্দো তৃণমূল কংগ্রেস আর দু হাজার চব্বিশের তৃণমূল কংগ্রেসের মধ্যে এই এক দশকের মধ্যে একটা পার্থক্যটা অনেক জায়গায়, গঙ্গা দিয়ে অনেক জল বেরিয়ে গেছে। সুতরাং এখানে দাঁড়িয়ে TMC র ভোট ব্যাংক ভাঙেনি, এটা আমরা একমত নই। আরজিকর ঘটনা নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা এবং তার সবচেয়ে বড় বিষয়, এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মানুষ ভয়মুক্ত হয়ে গেছে, ভয়মুক্ত হয়ে প্রতিবাদ করেছে। দু হাজার একুশের নির্বাচনের পরে ছাব্বিশ দিনে আমাদের সাতান্ন জন, সাতাশ দিনে আমাদের ছাপ্পান্ন জন BJP কর্মী খুন হয়। সাতাশ জন BJP মহিলা শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করার কারণে গণধর্ষিতা হয়। হাইকোর্টের নির্দেশে সিবিআই এর তদন্ত চলছে, পুলিশ অসহযোগিতা করছে, সাক্ষ্য প্রমাণ লোপ করছে, সাক্ষীদের হস্টাইল করছে। যারা অভিযোগ করেছেন তাদের বলেছেন যে আপনার নিরাপত্তার দায়িত্ব নিতে পারবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো উপনির্বাচনের ফলাফল বিশ্লেষণ করা আমার মনে হয় কঠিন হবে। পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে তৃণমূলের থেকে অব্যাহতি চায়। অব্যাহতিটা কিভাবে কখন দেওয়া হবে সেটা সময়ের অপেক্ষায়। যারা দারিদ্র্য সীমার নিচে আছেন বা দরিদ্র মানুষ বা সামাজিকভাবে তাকে যেখানে বসবাস করতে হয়েছে, সেটা ডিসঅ্যাডভান্টেজ যে কন্ডিশনের মধ্যে যারা আছেন তাদের পাশে দাঁড়ানোই একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্ট। তাদের পাশে তো সারা পৃথিবী দাঁড়ায়, পৃথিবীর সমস্ত দেশেই ভাতা আছে, ভারতবর্ষও আছে, রাজ্যেও আছে। মধ্যপ্রদেশে এর আগেও আমরা লাডলি লক্ষ্মী যোজনা করেছি, যেটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নকল করেছেন।
এবং সেটা যতটা বাস্তবায়িত হয়েছে সেটা এখানে হয়নি, মানে সুফলটা পাওয়া যায়নি। এর মধ্যেও দুর্নীতি রয়েছে। তা দিল্লির নির্দিষ্ট ঘটনার প্রেক্ষিতে দিল্লির মানুষের অর্থনৈতিক অবস্থার কথা চিন্তা করে BJP সেটা ঘোষণা করেছে, কিন্তু আমি বিশ্বাস করি না যে কোনো ভাতা দিয়ে, অনুদান দিয়ে কোনো মহিলার রাজনৈতিক সত্তাকে, তার মতামতকে, হ্যাঁ, তার ব্যক্তিত্বকে কিনে ফেলা যায়। এটা এটা নিয়ে যদি চর্চা করে বা এরকম যদি কেউ মনে করেন তাহলে এটা মানুষকেই অপমান করা হয়। দারিদ্র একটা অভিশাপ, কোনো অপরাধ নয়। Firhad Hakim যে ধর্মে বিশ্বাস করেন বা বা এক সংখ্যক মানুষ তাদের মধ্যে আছেন যারা মনে করেন যে ভারতবর্ষটা দারুল হারব, মানে যেখানে কাফের এবং মুসলমান একসঙ্গে বসবাস করছে। তো প্রত্যেক মুসলমানেরই কর্তব্য হচ্ছে এটাকে দারুল ইসলামে নিয়ে যাওয়া। তো স্বাভাবিকভাবেই একজন ধর্মান্ধ মানুষ হিসেবে তিনি এটা বলেছেন। এ কথা অনেকেই বলে, বাংলাদেশের মৌলবাদীরাও এই কথা বলে, আফগানিস্তানের তালিবানিরাও এই কথা বলে, Firhad Hakim সেই কথা বলেছে, কিছু অন্যায় করেনি।
কিন্তু যে পার্সেন্টেজটা কারেন্টলি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, সেখানে
পশ্চিমবঙ্গে সাতাশ পার্সেন্ট মুসলিম আছে,
তাদের কোয়ালিটি অফ
তারপরে ইনফিল্ট্রেশন হয়েছে এবং সেটা এই গত দশ বছর এই Firhad Hakim রা করিয়েছে। তা ওর নিজের যে কনস্টিটুয়েন্সি, সেখানে তো পুলিশ ঢুকতে পারে না, সেখানে তো কোনো কর্পোরেশন আইন চলে না, সেখানে হুকিং করলে কেউ বাধা দেয় না। মিনি পাকিস্তান উনি দাবি করেছেন, তা ঢুকিয়ে দিয়েছে লোকজন, আরও বাড়াতে চাইছে, আরও উৎসাহিত করছে, বলে আরও সংখ্যা বাড়াও। তার ছেলে মেয়ে দুজন হোক না কেন, কিন্তু তার যারা অনুগামী আছে তারা বারোটা করে বাচ্চা জন্ম দিক, যেটা এখানে কিছু মানুষজন প্রকাশ্যে বলে। তো সেটা সে সেই কথা সে বলছে। এটা সমাজ হয়তো এতদিন তার কাছে প্রত্যাশা করতো না। একদিকে দুর্গাপুজোরও করছেন, আবার অন্যদিকে সংখ্যা বাড়ানোর কথা বলছেন। মানুষ বোঝে ব্যাপারটা। TMC র অনেক কর্মীরা তো BJP তে জয়েন করেছেন, এখনও পতাকা ধরলেও যেটা সমর্থন করছেন। তো স্বাভাবিকভাবেই BJP র অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবে। যে কোনো একটা নির্বাচনের ফলাফল থেকে রাজনৈতিক দল শিক্ষা নেয়, জিতলেও শিক্ষা নেয়, হারলেও শিক্ষা নেয়। আমার দলও সেখান থেকে শিক্ষা নিয়েছে। এবার দল কি করবে, কিভাবে করবে, কখন করবে সেটা দেখবে। তবে হ্যাঁ, আমরা রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না। আমরা মনে করি মানুষ তো কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে বানিয়ে আনা যাবে না, এই সমাজের মধ্যে থেকেই মানুষকে নিতে হবে। আশির দশকে বা নব্বইয়ের দশকের প্রথম দিকে অনেক বামপন্থী কর্মী BJP তে যোগ দিয়েছিলেন, যারা একদম কট্টর বামপন্থী বলে এলাকায় সিপিএমের ভোট দখল জন্য পরিচিত ছিলেন। তারা BJP তে এসে সম্পৃক্ত হয়ে গেছে, অত্যন্ত ভালো কাজ করছে, পার্টির জেলার বহু ভালো ভালো স্তরে তারা কাজ করছে এবং তাদের কাজের সবাই প্রশংসা করে। তাদের তো আর কেউ সে আজ থেকে কুড়ি বছর আগে সিপিআইএম করতো বলে কেউ চিন্তা করে না, আর করাটা কোনো অপরাধ নয়। কিন্তু পশ্চিমবঙ্গের একটা নির্দিষ্ট মৌলিক বিষয় আছে। এটা দুর্ভাগ্যবশত আমাদের ভারতীয় সংবাদ মাধ্যম এটাকে হাইলাইট করে না বা করতে পারেনি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক নেতার দলবদলের অধিকার আছে, অবস্থান বদলের অধিকার আছে, কিন্তু কোনো গরিব মানুষের নেই। একজন নেতা দলবদল করে পতাকা ধরে তিনি প্রার্থী হতে পারেন, কিন্তু গরিব মানুষ যদি দলবদল করে তাকে খুন হতে হয়, সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরুই হোক। দু হাজার চোদ্দ সালে সাধারণ নির্বাচনের পর ইলামবাজার ব্লকের বেশ কিছু মুসলমান মানুষ যারা সিপিআইএমের মিটিংয়ে যেতেন, কোনো জোদ্দার জমিদার নয়, কোনো আড়তদার নয়, একদম প্রান্তিক, কেউ মুটের কাজ করেন, কেউ জন্মজুরের কাজ করেন, সেই ছজনকে খুন করা হয়েছিল। তাদের মেয়ে, দুজনের মেয়েকে নুট প্যারেড করা হয়েছিল। কেউ দোষীরা আজ পর্যন্ত শাস্তি পায়নি। সরকার তাদের গিয়ে উপঢৌকন দিতে চেয়েছিল। ভাইকে, শেখ রহিমের ছেলেকে বলেছিল যে পঞ্চায়েতে চাকরি দেবো, আর পরিবারকে দশ লক্ষ টাকা দিতে গিয়েছিল। বাবাকে সামনে কুপিয়ে মারা হয়েছে, অর্ধনগ্ন মা সামনে পড়েছিল অজ্ঞান হয়ে। মেয়ে দুটো গলা পর্যন্ত পুকুরের জলে ডুবে থেকে নিজেদের লজ্জা নিবারণ করেছিল। সারা ভারতবর্ষের শুধু নয়, ইন্টারন্যাশনাল মিডিয়াও সেদিন সেখানে গিয়েছিল, আমিও ছিলাম। তারা বলছে যে আমাদের যে লজ্জা, আমাদের যে ইজ্জত বাবু পুলিশে বাঁচায় নাই, আমাদের ইজ্জত বাঁচাইছে ওই তলবের পানি। আজকে পশ্চিমবঙ্গে যেভাবে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের উপরে আক্রমণ হচ্ছে, খুন হচ্ছে, এটা ভারতবর্ষে এটা নিয়ে চিন্তিত নয় বা মেসেজটা ঠিকভাবে যাচ্ছে না। আর যদি রাজনৈতিক খুনের কথা দেখা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসকে খুন করছে। গত তিন বছরের স্ট্যাটিস্টিক্সের মধ্যে একানব্বই শতাংশ রাজনৈতিক খুন হয়েছে তৃণমূল কংগ্রেসেরই কর্মী, এবং তাদের মধ্যে একশো শতাংশ পরিবারেরই অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে, এবং তাদের প্রথম দাবি আমরা সিবিআই তদন্ত চাই। কারণ তৃণমূল কংগ্রেসের সমর্থক বা নেতাদের যে পরিবার আছে তারাও জানে যে এখানে পুলিশ বা সিআইডি কোনো কাজ করবে না। ফলে এটার জন্য নতুন করে আরজিকরকে প্রতিঘটনায় টেনে আনার কোনো প্রাসঙ্গিকতা নেই। এটা অত্যন্ত হৃদয় বিদারক নির্মম একটা ঘটনা, যে ঘটিয়েছে তার তো ফাঁসি হওয়া উচিত, কিন্তু যারা ঘটালো তাদের কি হবে? এই এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, এটা অনুমোদিত খুন, এটা পুলিশের বদান্যতায় এবং প্রশাসনিক সহযোগিতায় এই খুন এবং প্রমাণ লোপাটটা সম্পূর্ণ হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের আদালতে এর বিচার হয়ে গেছে।
এবার আসল আদালতের বিচারের রায়ের জন্য মানুষ হয়তো অপেক্ষা করবে, কিন্তু সে বিচার মানুষ করে নিয়েছে আর তার জবাব মানুষ অচিরেই দিয়ে দেবে।